আজকে দেখাবো মেসেঞ্জারে দুইটা ধামাকা টেকনিক। আপনি মেসেঞ্জার ব্যবহার করলে এগুলো আপনার শিখে নেওয়া অবশ্যই জরুরি। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন, আপনার মেসেঞ্জার থাকবে, আপনি এইখানে চলে আসবেন। মেসেঞ্জারে চলে আসার পর আপনি কি করবেন, এক নাম্বার যে টেকনিক রয়েছে, ধরুন কেউ আপনাকে মেসেঞ্জারে কল করছে, এখন আপনি চান তাকে ব্লক না করে তার কলটা এখানে আসুক, কিন্তু আপনার এখানে কোনো প্রকার সাউন্ড না হোক, মানে সে যে আপনাকে কল করছে এই কলের কোনো প্রকার সাউন্ড আপনার এখানে হবে না। সে অপর পাশ থেকে ঠিকই কল করবে, তার ওইখানে কল ঠিকই রিং হবে, কিন্তু আপনার এখান থেকে কোনো প্রকার সাউন্ড এখানে হবে না। আপনি চাইলে কিন্তু এটা করে নিতে পারেন। এইটা করার জন্য আপনি যাকে করবেন, আপনি কি করবেন, তার নামের উপরে এইভাবে ক্লিক করে ধরবেন। ধরার পর আপনি এখান থেকে দেখতে পাবেন মিউট নামে একটি অপশন কিন্তু আপনি এখান থেকে পাবেন। আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। মিউটে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখবেন আপনি এই যে মিউট কল নোটিফিকেশন নামে একটি অপশন, আপনি কি করবেন, এইখানে আপনি ক্লিক করে সিলেক্ট করবেন। তো যখন আপনি এইখানে ক্লিক করবেন, এইখান থেকে দেখবেন ওকে, এখানে ক্লিক করবেন। এখন ফেসবুক আপনাকে বলবে এই কাজটা আপনি কতক্ষণের জন্য করবেন, এক ঘন্টার জন্য করবেন, পনেরো মিনিটের জন্য করবেন, নাকি আপনি আরো বেশি করবেন, এটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ধরুন আমি এখান থেকে কথার কথা বললাম, এক ঘন্টার জন্য আমি করবো, এখানে ক্লিক করলাম এবং এই যে ওকে, ওকেতে ক্লিক করলে কিন্তু এই এক ঘন্টার ভিতরে সে যদি এখন আমাকে কল করে মেসেঞ্জারে, ওইখান থেকে তার কল রিং ঠিকই হবে, কিন্তু আমার এখানে কোনো প্রকার কলের সাউন্ড বা নোটিফিকেশন আমি এখানে কিন্তু পাবো না, আমার এখানে কিন্তু আসবে না। দুই নাম্বার টেকনিকটা কি, আপনি এখান থেকে মেসেঞ্জারে যার সাথে সেট করেন, কেউ যদি আপনার মেসেঞ্জারটা হাতে নেয়, নেওয়ার পরে আপনি কার সাথে কি কি করছেন, আপনার কি কি ফ্রেন্ড সার্কেল কারা কারা আছে, সকলে কিছু কিন্তু সে এখান থেকে দেখতে পারবে। এখন আপনি চাইলে কিন্তু এই যে আপনার ফ্রেন্ডগুলো রয়েছে, যাকে যাকে আপনি চান লুকিয়ে রাখতে পারবেন, কেউ কিন্তু আর খুঁজে পাবে না। তো এই কাজটি করার জন্য আপনি কি করবেন, প্রথমে যাকে আপনি লুকাবেন, আপনি কি করবেন, তার নামের উপরে আপনি এইভাবে ক্লিক করে ধরবেন। ক্লিক করে ধরার পর এখান থেকে দেখবেন অ্যাসিড নামে একটি অপশন এখানে থাকবে, আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এই যে নামটা মানে হাইট কিন্তু হয়ে গেছে, এইখানে কিন্তু আর এই নামটা কিন্তু আর থাকবে না। এখন আপনার যখন তার সাথে চ্যাট করার প্রয়োজন হবে, আপনি কি করবেন, এইখান থেকে নিচে দেখতে পাবেন মেনু নামে একটি অপশন। এই মেনু কিন্তু অনেকের এরকম উপরে কিন্তু থাকে, যেখানে থাকুক আপনি কি করবেন, মেনুতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি দেখতে পাবেন অ্যাসিড নামে একটি অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনি কিছুক্ষণ আগে যে নামটা এখানে লুকিয়েছিলেন ওই নামটা কিন্তু এখানে আপনার চলে আসবে। এখন আপনি কি করবেন, ওই নামটা আপনি আবার আগের জায়গায় নেওয়ার জন্য বা আগে সেট আবার পুনরায় সেট করার জন্য আপনি কি করবেন, ওই নামের উপরে এভাবে ক্লিক করে ধরবেন। ধরার পরে এখান থেকে দেখবেন আনএসএফ নামে অপশন, এখানে ক্লিক করলেই এই নামটা কিন্তু আবার আপনার আগের জায়গায় কিন্তু চলে যাবে, এখানে কিন্তু আর থাকবে না। তো মেসেঞ্জার ব্যবহার করলে অবশ্যই আপনি এই টেকনিকগুলো জেনে নেবেন।